আসসালামু আলাইকুম। কি হয়েছে ভাই? আসলে
ভাই, এখানে যে সন্তান তার মাকে মারে, তো সেটা নিয়ে অনেক নির্যাতন করে, প্রত্যেক দিনই নির্যাতন হয়। সেক্ষেত্রে সে তার মা বিচার চাইছে, চেয়ারম্যান কাছে বিচার চাইছে, সেই বিচারটাই আজকে এখানে হচ্ছে।
চেয়ারম্যান কাকা তো মনে হয় আসে নাই, তো আপনারা বসে আছেন,
হ্যাঁ, বসে আছে।
গ্রামের লোকজনই বসে।
গ্রামের লোকজন আপনারা যারা মুরব্বীরা আছেন ওনারা বসে আছেন না?
ও, তার মানে যে চেয়ারম্যান সাহেব বলছে যে আপনারা ঘরোয়া ভাবে আগে বিষয়টা দেখেন যে
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ।
আসলে কি করা যায় না করা যায়, আপনার গ্রামের মানুষ। বুঝতে পারছি।
তো কি মা কোনটা?
মা বললো
এটা না? আচ্ছা, আপনি মা হন? আচ্ছা আচ্ছা, আপনার ছেলে এটা নাকি? কি ভাই আসসালামু আলাইকুম। কি হয়েছে ভাই একটু বলেন তো দেখি শুনি।
ভাই হয় না কিছু। এখন মনে করেন আমি বিয়ে করছি প্রেম করে, প্রেম করে বিয়ে করছি। এখন মনে করেন যে বউয়ের কথা মতো চলতে লাগে, না চললে তো বউ থাকে না, বুঝতেছেন। এখন বউয়ের কথা মতো যে মাইক ধরে মারছি, যে আমার হাত মাত কেটে গেছে, এই অবস্থা।
একটু জোরে বলেন, একটু জোরে বলেন। হ্যাঁ
বউয়ের কথা মতো মাইক ধরে মারছি, আমার কথা বুঝছেন? এই আর কি, তাছাড়া কিছু না।
এমন ভাবে কথা কইতেছে মনে হয় উনি তাজমহল তৈরি করছে।
আচ্ছা, তো আচ্ছা, তো আসসালামু আলাইকুম আন্টি।
বাইরে থেকে কেউ কথা বলি না।
আপনার ছেলে আপনাকে কি জন্য মারধর করে আপনি কি বলতে পারবেন?
বলতে তো পারি বাবা,
বলেন কি জন্য মারধর করে?
ও ফল বউ নিয়ে ই করে, আমি কই দেখে এনে মারধর করে।
মানে বইয়ের কথা শুনে।
হ্যাঁ, বউয়ের কথা শুনে আমার
তো বিয়ে শাদী কি আপনারা কি ওই ঘটকের মাধ্যমে বিয়ে শাদী করেছিলেন নাকি উনি একাই বিয়ে শাদী করছেন?
একাই বিয়ে।
একাই বিয়ে শাদী করছেন?
একাই বিয়ে শাদী করছে, তার মানে প্রেম করে বিয়ে করছে।
হ্যাঁ। তো মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে ঘটনা আপনাদের ঘরোয়াভাবে পড়ছেন, এটা আসলে কোন উদ্দেশ্যে পড়ছেন? এটা
বলছি দেখি আর একটা মীমাংসা করা যায় কিনা। সোনামালা করে দেখতে ছেলেটারই তো বেশি দোষ।
ছেলেটা তো ছোট মোটো হইলে মেনে নেওয়া যেত, কিন্তু ছেলেটা তো অনেক বড়। বউয়ের কথায় যে তার মাকে মারবে, আর একটা বউ শাশুড়িকে অত্যাচার মানে জামাই বলে দেয় যে তার মাকে মারার জন্য, আর সে সন্তান কেমনে পারে তার মাকে মারার জন্য, বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য।
হ্যাঁ, এটা তো ঠিক না।
আর আপনারা কি সিদ্ধান্ত নিতেছেন?
এখন সে তার আমায় এটা 1 লাখ কভার দিয়ে পারে দিয়ে আমাদের সমাজের লোকজন ডাক দিছে, আমরা এটা নিয়ে বসছি। তো এখনো সেইভাবে হয় নাই, দেখি সোনাবেলা করে তারপর কি করা যায় দেখি।
তো ভাইয়া আমরা একটা সিদ্ধান্ত নিতেছি, ঘরোয়াভাবে একটা সিদ্ধান্ত নিচ্ছি যে এখানে দেখা যাক ছেলের, যেহেতু ছেলেরই সব সম্পূর্ণ দোষ ছেলেরই, সে বউয়ের কথা শুনে সে তার মাকে নির্যাতন করে, মাকে মারধর করে। তো সেক্ষেত্রে আমরা একটা পদক্ষেপ নিয়ে তার যেটা সুষ্ঠু বিচার হয় সেটাই আমরা করার চেষ্টা করব। তো আপনারা থাকেন, আপনারা দেখেন কি হয় সেটা আপনারা দেখেন।
তারপরেও ছেলেটার বাপ নাই,
না
হ্যাঁ, তারপর ছেলেটার বাপ নাই।
ছেলেটার বাপ নাই, ছেলেটার মা ছেলেটারই দায়িত্ব থাকাটা উচিত, সম্পূর্ণ দায়িত্ব ছেলেটা থাকা উচিত, কিন্তু ছেলেটা সে দায়িত্ব পালন না করে উল্টো পালে বানিয়ে দেয়।
হ্যাঁ,
না, আমরা জানি যে একটা মা 10 মাস 10 দিন পেটে ধারণ করে কত কষ্ট করে, তাই না? কত কষ্ট করে বাচ্চা হওয়ার পরে আমরা যে হয়েছি, হওয়ার পরে পেশাব পায়খানা করে দিছি মায়ের কোলে, খাওয়া দাওয়া বাদ দিয়া মনে করেন যে তারপরে আমাদের এগুলা পরিষ্কার করছে, হ্যাঁ খাবার বসছে ওই সময় আমরা পেশাব পায়খানা করে দিছি, কত কষ্ট করছে।
হ্যাঁ,
আর সেই সন্তান আপনাকে বড় করে লালিত পালিত করে শিক্ষিত বানায়া আপনারা বড় করছে, বিয়া শাদী করছেন, আর সেই মাকে আপনার কিভাবে মারেন বলেন?
ওইটা নিয়ে আমরা বসছি যে আসলে ছেলেটার অপরাধ যেটা, এই অপরাধের তো ক্ষমার অযোগ্য আর অনেক বিরাট অপরাধ। এই অপরাধটা যে কিভাবে এটা মীমাংসা করব আমরা ওই চিন্তা ভাবনা নিয়ে আসছি। মুরব্বীরাও আছে, মুরব্বীরা একটা ডিসিশন দিবে, সেই ডিসিশন অনুযায়ী আমরা একটা কাজ করব।
এই যে মেম্বার সাহেবের যে ছোট ভাই আসছে, তো উনি কি সিদ্ধান্ত নিচ্ছে? ভাই আপনি কি সিদ্ধান্ত নিচ্ছেন?
আমি সিদ্ধান্ত নিচ্ছি ভাইয়া, মা যে 10 মাস 10 দিন পেটে রাখে, গর্ভধারণ করা অবস্থাতে রাখে, তো ওই কষ্টটাই ও যাতে বোঝে সেটাই আমরা ব্যবস্থা নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কি ব্যবস্থা নিচ্ছেন?
ওর পেটে আমরা ইট বেঁধে দেবো আমরা এখন।
কি
হ্যাঁ, দেখি ও তো বেশি না, ওই একটা দিন রাখুক ওই ইটটা, ও কতটুকু কষ্ট অনুভব করবে ও নিজেই বুঝবে। আমরা সেটাই অংশগ্রহণ করবো।
ভাই একটু মায়ের মুখের দিকে একটু তাকান তো, দেখেন তো ভাই, মায়ের মুখের দিকে একটু তাকান, দেখেন মা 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 জিনিসটা কত অসহায়, আর মা জিনিসটা কত ডাক, মধুর ডাক। আর আপনি কিভাবে মাকে অত্যাচার করেন?
মা রাখে 10 মাস 10 দিন পেটে, আর ওর এই ইট বাইন্ধে দিলে দে ওই একদিন রাখুক, দেখে কত কষ্ট আর কেমন লাগে।
আচ্ছা আপনার কি সিদ্ধান্ত নিচ্ছেন করেন দেখি।
দেখি ভাইয়া, ইটটা বাঁধেন।
আর এখানে ভাই আপনার এখানে এখানে হাত কেটে গেছে কেমনে?
ওই মা পারবেন না।
এখন হয়তো বাটামের সাথে ও বাটাম নিয়ে গেছে, ওই হাতে লাগছে, ওটা দিয়ে লাগছে ওর হাতে।
মাছ মারার সময়। আচ্ছা কি সিদ্ধান্ত নিচ্ছেন ভাই দেখি, বাইতে দেন
ভাই আমরা ইট বাইন্ধে দেবো ভাই।
আমরা এখন ইট বেঁধে দেবো।
দেন দেখি আপনার কি সিদ্ধান্ত নিচ্ছেন ওটা দেখি।
ধরেন।
দেখি আপনারা কি সিদ্ধান্ত নিচ্ছেন দেখি ওনারে। ছি, এটা নেককার জন্য কথা ভাই, আপনি মাকে আপনি দেন বাইতে দেন, দেন দেন দেন, কিভাবে বাইতে দিব দেন দেন বাইতে দেন, দেন আপনার বাইতে দেন দেন। দেখেন যে আপনি একটা ইট নিয়ে আপনি একদিন আপনি চলাফেরা করতে পারেন নাকি? না, গামছার মধ্যে এমনি বেঁধে দেন, এমনি বেঁধে দেন, এমনি বেঁধে দেন, এমনি বেঁধে দেন, দেন ওনারা গায়ে বেঁধে দেন আগে। ইট দেখা যাক, সমস্যা নাই তো।
ঠিক কইছেন। হ্যাঁ, ছেলে নামে কলঙ্ক, এরা পুরুষ জাতিটা নষ্ট করে দিচ্ছে একবারে।
আর এইটার শাস্তি দিলে আমরা আনসার যাতে মাইক নির্যাতন না করে সেই দিকে দেখেন, সেই দিকেই সতর্ক হওয়ার নাকি এটা করলাম,
ওর দেহা দেহি জানি আরগুলা শাসন হয়, আরগুলা সতর্ক হয়ে যায়, এটাই তার শাস্তি।
শাসন হওয়া যায়, এটাই শাস্তি উপযুক্ত।
আপনি হাঁটেন, আপনি হাঁটেন দেখেন,
আমরা মারধর করলাম না, এটাই উপযুক্ত শাস্তি দিলাম, দেখি কি হয়, তারপর দিব মার যদি এরপরে ভালো না হয়।
আপনি হাঁটেন দেখেন, আপনি মাত্র শুরু তো, আপনি হাঁটেন দেখেন কেমন লাগে।
কষ্ট লাগতেছে,
আচ্ছা ভাইয়া, ওকে ওকে এখন গোসল দেওয়ার পেশাব করান করুন,
আচ্ছা
এই আটে খারাপ থাকিস কা?
কি বল ঠাকুর?
ভাই শোনেন, এই যে আপনার এই যে ইটটা বেঁধে দেওয়া হয়েছে, এই ইটটা নিয়ে বেশি দিন না, আপনার মা তো আপনার 10 মাস 10 দিন পেটে রাখছে, 10 দিন বাদই দিলাম, 10 মাস, 10 মাসের 10 দিন বাদ, 1 মাস বাদ দিলাম, 9 মাস, যাই হোক এতদিন না, আপনি 7 দিন আপনি এই ট্রেনে থাকবেন।
ভাই 7 দিন আমার এইটা নিয়ে থাকা সম্ভব না ভাই।
কেন
কেন সম্ভব না?
ভাই এখনই তো আমার কষ্ট হয়ে যেতেছে।
কষ্ট তো হবে,
আপনারা ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, আপনি ধরে আছেন কেন? ছেড়ে দেন, আপনি কিসে কষ্ট হইতেছে?
ভাই আমার পেশাব আছে।
যান আপনি পেশাব করে আসেন, যান, যাই পেশাব করে আসুক, যাই। ভাই মুরব্বী,
তো লজ্জায় নাই, তো লজ্জায় নাই, মাইক মারে তারপরে সারা একেবারে কাছে পেশাব করে দিল।
মুরব্বী, তো এই যে ছেলেটা আপনারা দেখলেন, এই যে এই বউটার জন্য, এই যে প্রেম করে বিয়ে করছে, বউটার জন্য যে এই শাশুড়িকে যে অত্যাচার, মানে মাকে অত্যাচার করলো, হ্যাঁ, তো আপনারা মানে কোন দিকে দেখতেছেন, এই মেয়েটা ভালো না খারাপ?
অত্যাচার করে,
এখন মেয়ের তো গার্জিয়ান না, মেয়ের সেক্ষেত্রে এখন মেয়ের কথাই শোনা যেহেতু ছেলে চলে, তো আমি চাই মেয়ের একটা বিচার হওয়া উচিত, শাশুড়ির সাথে কিরকম ব্যবহার করতে হবে, সে যাতে একটা বিচার পায় সেটা আমরা করবো আর কি,
ভালো ব্যবহার যাতে করে,
তারপরেও সেখানে আরেকটা কথা থাকে,
সে যাতে সতর্ক হয়।
সেটা হলো আমি যদি একটা জ্ঞানীমান মানুষ হই, আমার বউ বলবো আমার মার সাথে খারাপ করতে আর আমি খারাপ করবো, এটা তো ঠিক না।
হ্যাঁ,
আচ্ছা আপু, এই যে আপনি যে আপনার হাজবেন্ডকে বলেন আপনার শাশুড়িকে অত্যাচার করার জন্য, আপনি কোনোদিন মা হবেন না?
কেন হবো না? অবশ্যই হবো। আমি তাকে বলি নাই তাকে পিটাইতে, আমি তাকে বলছি যে আমার কথা মতো চলতে, সে
আপনি
ভাই
আমার কথা মতো চলবে না, সে উল্টা পাল্টা তার মাকে মারবে, সেখানে আমার দোষ কি?
ভাই ভাই আমার এটা খুলে দেন ভাই, আমার ভুল হয়েছে ভাই, আমি মাপ চাই। আমার পেশাব বাড়ায় না ভাই, এই অবস্থা আমি পেশাব করে পারবো না ভাই।
না না এখন না, না আপনি এখনো এটা সুযোগ পাবেন না, আপনি বেশি দিন না, আপনি 7 দিন রাখবেন
হ্যাঁ মা, আমার ভুল হয়েছে মা, আমি বইয়ের কথা মতো তোমাকে মাপ দিই, তুমি আমাকে মাফ করে দাও মা।
না।
না আসলে খুব কষ্ট ভাই, আমি পেশাব করবো না, আমার পেশাব বাড়ায় না ভাই, অর্ধেক পেশাব করছে এই সময় আমার আর পেশাব হয় না ভাই।
আপনি মাপ চাইলে হবে না তো, না না, আপনি এত তাড়াতাড়ি ক্ষমা করেন না, আপনি এত তাড়াতাড়ি ক্ষমা করবেন কেন?
আমার
আপনাকে যেভাবে অত্যাচার করে আপনি এত তাড়াতাড়ি ক্ষমা করার কোনো সুযোগ নেই না।
এটা ক্ষমার অযোগ্য।
ভাই সারাই ভালো ধর, ভালো ধর,
ভুল হয়েছে ভাই, আমার মাফ করে দাও।
ভালো ধর।
খবরদার যদি এরকম করো, সবার ঘুরা দেবো।
আল্লাহ বোঝে ভাইচোদ, একটু বোঝে যে মা কি জিনিস, মা কি জিনিস।
না, খবরদার।
এই, এই, আপনি মা যদি এখন বউকে তালাক দিতে বলেন, আপনি তালাক দিবেন?
ভাইয়া বউকে দিয়ে মাপ চান,
আমি তাই দেবো ভাই,
হ্যাঁ,
বউকে দিয়ে মাপ চান, বউকে দিয়ে মাপ
আমি তাই দেবো, কিন্তু মাছ দিতে পারবো না ভাই।
আপনি বউকে আগে বলেন, দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি
এই বাচ্চা আসো,
তোর বউদের মাপ নেওয়া।
দাঁড়ায় আপনি বউকে বলেন ভাত খাবে কিনা।
বাচ্চা শাশুড়ির কাছে মাপ চাও,
আর হ্যাঁ, নাইস থেকে আমি একটা কথা দেই, আমার মা যা করবো তাই শুনবো। উপারলি থাক আর না পারলি তোকে আমি তালাইতে দেবো, আমি চলে যাবো। আমার মায়ের কষ্ট দিতে পারবো না। হান্ডু খানে ইট বেঁধে দিয়েছে, আমি থাকতে পারতেছি না। আর এই মা আমাকে 10 মাস পেটে নিয়ে কিভাবে বসে আমি নিজেও কল্পনা করতে পারতেছি না।
আচ্ছা আপু, আপনি কি সংসার করবেন? হ্যাঁ, আপনার শাশুড়ি পা ধরে মাপ চান।
ধরো মাপ চাও।
মাপসা এখন তোমার কোনো কাজ কাম করবো না, তুমি নামাজ কালাম পড়বে।
এই যে খবরদার, আর যদি তুমি দেই তাহলে কিন্তু খারাপ আছে।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, মা কি বলে?
আজকে মাফ করে দিলাম।
মা কি বলে? মা আপনার মাফ করে দিচ্ছেন?
ভুল বুঝতে পারছে, খবরদার এরকম ভুল আর করবে না।
এরকম ভুল আর করেন না, ঠিক আছে? আপনি একদিন মা হবেন, হ্যাঁ, আপনার সন্তানরা যদি এরকম করে আপনি একদিন তো বয়স হবে। আচ্ছা ঠিক আছে মুরব্বীরা, তাহলে আমি তো আসছিলাম যে ঘটনা শোনার পরে, হ্যাঁ, তো আপনারা যেহেতু একটা সিদ্ধান্ত নিয়েছিলেন, সেই সিদ্ধান্তের পরে ছেলেটা যখন ভুল বুঝতে পারছে, মেয়েটা যখন ভুল বুঝতে পারছে, হ্যাঁ, তাহলে তো আর কোনো কিছু করার দরকার নাই।
না দেখি
না না ভাই, না, সমস্যা নাই।
হ্যাঁ
এরপর যদি ভালো না হয় তো সে ব্যবস্থা আবার করবো আমরা।
আচ্ছা, মা আপনার ছেলেকে বদ্ধ দিয়েন না, হ্যাঁ, যেহেতু বাইরে কাজ কাম করে, গাড়ি চালায়, ঠিক আছে।
মা কখনো ভাই বর দোয়া দেয় না, ঠিক আছে? মা সবসময় সুস্থ দোয়া দেয়, কারণ মা কোনো সময় সন্তানের খারাপ চায় না,
ভাই আমার
চাই না।
ঠিক আছে?
মা তো মাই ভাই।
ইটটা খুলে দেন, ইটটা খুলে দেন, ইটটা খুলে দেন,
আমি চাইবো বড় ভাই তার ভুল বুঝতে পারছে, সেক্ষেত্রে তার এখন সে তার মার কাছে মাপ চাইছে, ইটটা খুলে দেন।
দেন ইটটা খুলে দেন, ইটটা খুলে দেন।
আর ভাই আপনি যেহেতু ভিডিও করতেছেন, গ্রামবাসীর কাছে আমি বলতে চাই, দর্শক ভাইয়ের কাছে, কেউ জানি মায়ের সাথে খারাপ ব্যবহার করেন না।
হ্যাঁ
আর মায়ের সাথে খারাপ ব্যবহার করার আগে দুটো ইট আপনি পেটের সাথে বাইন্ধে খাটুক রেখে দেন, কেমন লাগে?
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যান মাকে নিয়ে যান, ঘরের মধ্যে নিয়ে যান, যান মাকে ধরেন, ধরেন নিয়ে যান, মাকে বাড়ির মধ্যে নিয়ে যান,
যাও, হাত ধরে যাও।
ঘরের মধ্যে মাকে খাবার দাও।
যান নিয়ে যান, নিয়ে যান।
এই এরা এই।
এই থাম্বেলটা লাগবে, থাম্বেল লাগবে।